আমরা বহু বছর ধরে জামাত সম্পর্কে যে সকল কথাবার্তা বলে আসছি এরা যে কত খারাপ এই অল্প কয়েকদিনে এক বছরে তাদের মানচিত্র দেখো তাদের আকার দেখো আকৃতি দেখো তাদের ফিজিক্স দেখো তাদের কেমেস্ট্রি দেখো তাদের ভূগোল দেখো তাদের অঙ্ক দেখো সব কিছু উলট করে ফেলেছে যেখানে শূন্য ছিল সেখানে তারা শূন্য আগে একটা এক বসিয়ে আরও একশোটা শূন্য যোগ করে নিয়েছে এখানে মাইনাস ছিল সেখানে তারা প্লাস বানিয়ে ফেলেছিল যেখানে যোগ ছিল সেখানে তারা গুণ করে ফেলেছে যেখানে বিয়োগ ছিল সেখানে তারা গুণ বানিয়ে ফেলেছে এবং এই যে তাদের যে রাধারাধি পরিবর্তন করার ক্ষমতা এটাকে অনেকে বলার চেষ্টা করেছেন যেটা মুনাফিকের লক্ষণ তারা বিভিন্ন জায়গাতে বিভিন্ন সুরত ধরেছে মানুষের বিশ্বাস অর্জন করার চেষ্টা করেছে মোলায়মস্বরে কথা বলেছে নরম নরম কথা বলেছে আর এই যে সুযোগ পেয়ে গত এক বছর তাদের আদি এবং আসল রূপ যেটা উনিশশো একাত্তর সনে তাদের ছিল সেই উনিশশো একাত্তর সনে রূপ নিয়ে তারা এখন ফিরে এসেছে তাদের দেখলেই এখন ভয় লাগে তারা যে হিম্মত নিয়ে কথা বলে তারা যে গলা কাঁপিয়ে কাঁপিয়ে কথা বলে চোখ দুটো তারা গোল গোল করে ফেলে এবং কথা বলতে গিয়ে যেভাবে হাত তারা মুষ্টিবদ্ধ করে ফেলে তাদের পেশি গরম হয়ে যায় এবং তারা যেভাবে ভয় দেখায় এই ভয় উনিশশো একাত্তর সনে তারা দেখিয়েছিল এ কথা জামাতে যারা বিরুদ্ধপক্ষ পক্ষ তারা বলার চেষ্টা করছেন ফলে কি হলো জামাত নিয়ে প্রতিদিনই নিত্য নতুন ঘটনা ঘটে যাচ্ছে যখন ডক্টর মোহাম্মদ ইনুস সরকার ক্ষমতা গ্রহণ করলেন তার আগে পরে অর্থাৎ আগস্ট মাসের দু হাজার চব্বিশ সালের পাঁচ তারিখ থেকে একেবারে পনেরো তারিখ পর্যন্ত সারা বাংলাদেশে ইয়া জামাতি ওয়া জামাতি ইয়া শিবিরি ওয়া শিবিরি তারপর ইয়া আমিরু ওয়া আমিরু ইয়া শফিকু ওয়া শফিকু এইরকম একটা চারিদিক থেকে একটা যাকে বলা হয় জামাত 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 অবস ছিল ডক্টর মোহাম্মদ ইনুস দুনিয়া একদিকে জামাতের আমির একদিকে জামাতের দিকে তাকালি তার কাছে মনে হয় আকাশে পূর্ণিমার চাঁদ উঠেছে তারপর ক্যান্টনমেন্ট অর্থাৎ ঢাকা ক্যান্টনমেন্ট সেখানে যারা ব্যক্তি। তারা জামাতের তৃতীয় সারির টায়ার যেটাকে টায়ার বলা হয় সেই নেতাদের সাথে তারা যোগাযোগ করতেন দ্বিতীয় সারির নেতা বা প্রথম সারির যারা নেতা তাদের সঙ্গে যোগাযোগ করার সাহস ক্যান্টনমেন্টের যাদেরকে কমিউনিকেশনে দায় দেওয়া হয় কর্নেল বা ব্রিগেডিয়ার পর্যায়ের যারা লোকজন তাদের ছিল না তো জামাদের ইমেজটা তারা কোথায় নিয়ে গিয়েছিল এবং জামাতের আমির পুরো আগস্ট মাসে দু হাজার চব্বিশ সালে তিনি আসলে আমিরুল মোমিন হিসাবে ছিলেন এবং এখন তার সেই যে কুয়াত শক্তি তারপরে তার যে বিস্তৃতি তার যে অভিব্যক্তি এটা অতীতের যে কোনো সময় সে বেড়ে গেছে ফলে এখন কি হচ্ছে ডক্টর মোহাম্মদ ইনুস বঙ্গভবন এবং ক্যান্টনমেন্ট অর্থাৎ সেনাপ্রধান ওয়াকুরুজ্জামান একসাথে ডক্টর মোহাম্মদ শফিকের গুণকীর্তন করছেন তার জন্য দোয়া করছেন তাকে কাছে পেতে চাচ্ছেন অথবা তার কাছাকাছি হতে চাচ্ছেন তো এই যে জামাতের যে হঠাৎ করে যে উত্থান এটি জামাত প্রতিষ্ঠিত হওয়ার পর কখনই হয়নি এই যে তার যে অবিস্মরণীয় বিজয় এবং সম্ভাবনা এই জন্য জামাতের নেতাকর্মীরা মনে করে এখন যারা জামাতের নেতৃত্বে আছেন এরা একেবারে সাক্ষাত উলি জীবন্ত জীবন্তলী অনেক সময় আমরা মরে গেলে টের পাই যে লোকটা অলি আল্লাহ ছিলেন বা একেবারে বুড়ো হয়ে গেলে মনে করি যে না এই লোকটা সম্ভবত আল্লাহর অলি আছেন কিন্তু জীবন্ত জীবন্ত হাঁটাচলা করেন শক্তিমত্তা আছে বুদ্ধিমত্তা আছে বুক ডাউন দিতে পারেন এরকম লোকজন যদি কাউকে মনে হয় যে এই লোকটি ওলি তখন ধরে নিতে হবে এটা টাটকা অলি তরতাজা অলি এখন জামাতের যারা নেতৃবৃন্দ তারাই বিভিন্ন ওয়াজে বলার চেষ্টা করছেন জামাতের আমির ডক্টর শফিক একজন টাটকা অলি আল্লাহ তো এই ধরনের কথাবার্তা শুনতে যারা অভ্যস্ত নয় বাম ঘরানার যারা লোকজন রয়েছেন তারপরে জামাত বিরোধী যে সকল লোকজন রয়েছেন আওয়ামী লীগের পক্ষে রয়েছেন এবং এই মুহূর্তে রাজনৈতিকভাবে যেহেতু বিএনপির সঙ্গে জামাতের সম্পর্ক খারাপ কাজই জামাতকে টেনে হিসলে ঘৃণিত নিন্দিত পর্যায়ে নামানোর জন্য কতগুলো ন্যারেটিভ তারা রাস্তায় ছেড়ে দিয়েছে বাজারে ছেড়ে দিয়েছে সেই যে পুরনো স্লোগান জামার শিবির রাজা খাত এই মুহূর্তে বাংলা ছাড় এখন এটা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে সকল বিশ্ববিদ্যালয়ে এই আগস্ট মাসে নতুন করে চালু হয়েছে এবং এটা চলতে থাকবে দ্বিতীয় যে ন্যারেটিভ তারা চালু করার চেষ্টা করছেন সেই ন্যারেটিভ হল যে জামাত কোনো ক্ষমতা পায়নি কোনো কিছু পায়নি তো তারা এখন এই অবস্থা করছে আর ক্ষমতা পেলে না জানে তারা কী করে ফেলবে এই গত কয়েক মাসে বাংলাদেশে যে সকল মাজারে আক্রমণ চালানো হয়েছে যে সকল জায়গাতে নামাজ নিয়ে বাড়াবাড়ি করা হয়েছে যে সকল জায়গাতে বিভিন্ন কবরস্থান ভেঙে ফেলা হয়েছে এবং নারীদেরকে শালীনতার মধ্যে রাখা সারিয়া আইন বাস্তবায়ন করা কোরআনের আইন বাস্তবায়ন করা সকল বিষয়গুলো নিয়ে যে সকল ন্যারেটিভ ইতিপূর্বে আওয়ামী লীগ করত এবং সেই সকল ন্যারেটিভ আবার নতুন করে জামাত বিরোধীটা শুরু করেছে যে এরা যদি ক্ষমতায় আসে তাহলে তো নারীদেরকে কাজ করতে দেবেন আফগানিস্তানের মতো তাদেরকে সারাক্ষণ বোরখা পরে চলতে হবে এরপর কথায় কথায় শরিয়তের বিচার হবে তারপরে হাত কেটে দেওয়া হবে চুরির জন্য কেউ যদি ধর্ষণ করে ধর্ষণের চেষ্টা করে তার লিঙ্গ কেটে দেওয়া হবে এবং সেই তো এটা আমি আমার ইউটিউব চ্যানেলে বললাম সেদিন একজন সিরিয়াল সাংবাদিক মিস্টার আজিজ তো মিশা আজিজ এই মধ্যে খুবই জনপ্রিয় টেলিভিশন টক শোতে তিনি আমার সঙ্গে একটি টক শোতে ছিলেন তিনি তোর আগের চোটে বলে ফেললেন যে আমার যদি ক্ষমতা আসে তাহলে বেশিরভাগ মানুষের নুনু কেটে দেবে তো এখন এই নুনু কেটে দেবে এই কথা বলার সঙ্গে সঙ্গে আবার ওনার কী মনে হলো অনুষ্ঠান শেষে বলল যে এই নুনু শব্দটা কেটে দেওয়া যায় না তো সবাই বলল যে ভাই এটা তো লাইভে চলেই গেছে এখন আর এটা কাটার কোনো সম্ভাবনা নাই তো ভদ্রকের করে মনটা খারাপ হয়ে গেল এর কারণ হল যে জ্ঞানী মানুষ তিনি হয়তো বুঝতে পেরেছেন যে এটার একটা বিপদ হতে পারে এর কারণ হলো ইদানিং নুনু এবং নুনুস নুনুস তো নুনুস শব্দটি ব্যাপক পরিচিত অনেকে বলার চেষ্টা করছেন এখন নুনুস বলতে কী বোঝায় নরেশ কনু নরেশ কনু দন্তেশ্ব আপনারা হয়তো অনেকেই টের পাবেন তো ওটার সঙ্গে আবার উনি হুট করে এটা তো কেউ বাংলাদেশের টেলিভিশনে এই নুনুস শব্দটি সরাসরি বলেনি তো সেই নুনুসের সঙ্গে সম্পর্কযুক্ত নুনু এটা কি ধরনের প্রতিক্রিয়ার সৃষ্টি হয় এই কারণে তিনি হয়তো ওটা বাদ দেওয়ার চেষ্টা করলেন কিন্তু আমি বললাম যে ভাই বাদ দেন ইটস এ আর্ট অফ স্পিকিং আপনি এই কথাটা যে বলেই ফেলেছেন যে জামাত ক্ষমতা আসলে ওরা নুনু কেটে দেবে বা ওরা বলুক যে আমাদের সময় যদি কেউ ধর্ষণ করে এই কাজগুলো করে তাহলে আমরা চীনের মতো করে নুনু কেটে দেবো তো এটা খারাপ কি হয়েছে তো ভদ্রলোক সেখান থেকে চলে গেলেন তো এই ধরনের ন্যারেটিভগুলো কিন্তু চালু হয়ে গেছে জামাত বিরোধী যে সকল ইসলামী সংগঠন রয়েছে তারা তো আগে জামাত সম্পর্কে নানা কথাবার্তা বলতেন এখন আবার নতুন করে তারা এই জামাতের মুনাফিকি জামাতের অধার্মিক কর্মকাণ্ড ইত্যাদি নিয়ে ব্যাপকভাবে তারা সমালোচনা শুরু করেছেন সবচেয়ে জামাতের জন্য যে ভয়ঙ্কর যে বিষয়টি এই মুহূর্তে যেটি তাদের ইজ্জত সওয়াল সেটি হলো জামাতকে সবাই গুপ্ত সংগঠন হিসেবে শিবিরকে সবাই গুপ্ত সংগঠন হিসেবে ঠাট্টা করছে টিটকারি করছে এবং এই গুপ্ত সংগঠন ইতিমধ্যে তারা এটা বেশ পপুলার করে ফেলেছে যে আমাদের লোকজন সরাসরিভাবে কিছু বলতে পারছেন না কিন্তু তারা খুব প্রধানিত রাগান্বিত রাগে থর থর করে কাঁপছেন কিন্তু বাস্তবতা হলো যে বিরোধী পক্ষ তাদেরকে যে গুপ্ত সংগঠন ট্যাগ লাগিয়েছেন বা পোক করেছেন এটা এখন একটা ধ্রুব সত্ত্বে পরিণত হয়ে গেছে গুপ্ত সংগঠন বলতেই এখন সেরা শিখদের সংগঠন সরবরাহ পার্টিকে বুঝায় না আপনি যে কোনো জায়গায় যদি এখন বলেন জামাত বা শিবিরকে লোকজন বুঝে ফেলবে গত তিন চার মাসে এই জামাত গুপ্ত সংগঠন এই কথাটি বেশ কয়েকজন সাংবাদিক দেশের যারা প্রথিত যশা সাংবাদিক রয়েছেন লেখক রয়েছেন এরা জামাতের বিরুদ্ধে ন্যারেটিভটি কিন্তু চালু করে দিয়েছে এবং সবচেয়ে ভয়াবহ যে বিষয়টি সেটি হল ছাত্রলীগের যে যত দায় যত কর্মকাণ্ড কি আবরার হত্যা থেকে শুরু করে সেই ছাত্রলীগের চাপাতি মিছিল এরপর ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে রুমে চাঁদাবাজি থেকে শুরু করে যা কিছু হয়েছে যত সন্ত্রাস হয়েছে ছাত্রলীগের নামে যেটা সারা বাংলাদেশে নিন্দার ঝড় তোলা হয়েছিল ঝড় তুলেছিল সেই জিনিসগুলো এখন শিবিরের ঘাড়ে চাপানো হচ্ছে এর কারণ হলো এটা এখন ওপেন সিক্রেট যে শিবিরের শীর্ষ অনেক নেতা থেকে শুরু করে বহু সংখ্যক নেতাকর্মী শীর্ষ নেতা যাদেরকে আমরা এখন ইদানিং চিনছি আর হাজার হাজার নেতাকর্মী যাদেরকে আমরা চিনি না যারা ছাত্রলীগের ভেগ ধরে ছাত্রলীগের ভং ধরে ছাত্রলীগের পরিচয় বহন করে শেখ হাসিনার জমানায় ছাত্রলীগের যত অপকর্ম সেই অপকর্মকে তারা তাল দিয়েছে অনেকে তারা যে শিবির নয় এই জিনিসটা প্রমাণ করার জন্য তারা অতিরিক্ত ছাত্রলীগ হয়েছে একটা ছাত্রলীগ যদি কোনো একটা রিক্সালাকে দুটো থাপ্পড় মারত তো শিবির হিসেবে যে লোক ছাত্রলীগের ভান করে ছাত্রলীগের মধ্যে আছে সেকে দুটো থাপ্পলো একজনে দশ টাকা সাদাবাজি করলো বিশ টাকা সাদাবাজি করলো একজন দশটা সন্ত্রাস করলো ও বিশটা সন্ত্রাস করলো শুধুমাত্র নিজের পরিচয়টা গোপন রাখার জন্য ফলে কি হলো ওই সময়টিতে আওয়ামী লীগ জমানাতে ছাত্রলীগের নামে যে সকল অন্যায় হয়েছে অপকর্ম হয়েছে এখন যে সকল অপকর্মে সরাসরি বোঝা গেছে যে এখানে ছাত্রলীগের এই নেতা জড়িত এর নাম পদপদী জড়িত তো সেক্ষেত্রে হয়তো তারা দায়ী কিন্তু যে ক্ষেত্রে ছাত্রলীগের যে হোল সংগঠন দায়ী এই বিশ্ববিদ্যালয়ের এই হলে ছাত্রলীগের ছেলেরা এই কাজ করেছে অমুক হলে এই কাজ করেছে মেয়েরা থেকে শুরু শুরু করে ছেলেরা তো এই সকল কুকর্মের জন্য এখন সবাই দায়ী করছে যে এরা শিবির ছাত্রগুলের লোক এই কাজ করতে পারে না শিবিরে এই কাজ করেছে নিজেদেরকে প্রমাণ করার জন্য এবং এটা সমাজের এত বড় বড় জায়গা থেকে এত ভালো ভালো জায়গা থেকে এবং এত যাকে বলা হয় নির্ভরযোগ্য জায়গা থেকে বলা হচ্ছে যে এই ন্যারেটিভের বিরুদ্ধে পাল্টা কাউন্টার ন্যারেটিভ দাঁড় করানো যাচ্ছে না প্রথম দিকে যখন এরকম একটা কথা আসলো যে এটা কি ধরনের নীতিনৈতিকতা প্রথমত তারা এই সুদীর্ঘকাল সে দু হাজার এগারো বারো থেকে তারা পালিয়ে আছে পালিয়ে পালিয়ে তারা সংগঠন করত সরকার যত চাপ প্রয়োগ করেছে তারা তত বেশি পালিয়ে আছে তো সেই সময়টাতে তারা কৌশলগত কারণে ছাত্রলীগের মধ্যে ঢুকে পড়েছে যুবলীগের মধ্যে ঢুকে পড়েছে যুব মহিলা লীগের মধ্যে ঢুকে পড়েছে মহিলা লীগের মধ্যে ঢুকে পড়েছে এই কাজটা কতটা নীতি বিরুদ্ধ বা যাকে বলা হয় নীতি তার মধ্যে পড়ে তো শিবির এবং জামাতের লোকগুলো বলার চেষ্টা করেছেন এটা একটা রাজনৈতিক কৌশল এবং এই কৌশল অবলম্বন করা বৈধ এবং তারা আল্লাহ রাসুল্লের জামানারও কতগুলো ঘটনা তারা বর্ণনা করার চেষ্টা করেছেন কিন্তু হালে এই জিনিসগুলো পানি পাচ্ছে না যখন মুখে বলা হচ্ছে যে এটা আপনার দুষ্টমি করা কুটনেমি করা সলসাতের আশ্রয় নেওয়া কৌশল অবলম্বন করা এই শব্দগুলোর মধ্যে অনেক পার্থক্য রয়েছে আবার কোনো একটা বিশেষ উদ্দেশ্যকে সামনে নিয়ে কোন একটি কাজকর্ম করা সেটাও একটা উদ্দেশ্য রয়েছে এটা যুদ্ধ কূটনীতিতে অনেক ক্ষেত্রে এটা মার্জনীয় অপরাধ অমার্জনীয় নয় কিন্তু যখন একটা কন্টিনিউয়াস বছর পর বছর সন্ত্রাসের যাকে বলা হয় আশ্রয়ের মধ্যে থাকা প্রশ্রয়ের মধ্যে থাকা এবং সেই সন্ত্রাসের সহযোগী হওয়া অপকর্মের সহযোগী হওয়া তারপরে সেই সংগঠনের মধ্যে থেকে সেই সংগঠনকে দিয়ে নানারকম কুকর্ম করা আর সেই কুকর্মের দায় নিজেরা না নিয়ে সেই সংগঠনের উপর চাপিয়ে দেওয়া ধরুন ছাত্রলীগের বহু ইউনিট রয়েছে তো কোন একটা ইউনিটে হয়তো পঞ্চাশজন লোক আছে এখন পঞ্চাশ জনের একটা ছোট ইউনিটে যদি দেখা গেল সিঙ্গেল একটা ইউনিট সেখানে চল্লিশ জনের শিবিরের লোক তো তারা কোনো একটা জায়গাতে বাসে আগুন লাগালো কোনো একটা থানা লুট করলো কোনো একটা জায়গাতে সমন্বয়কদের মেরে ফেললো কোনো একটা জায়গাতে ব্রাশ ফায়ার করলো এবং দেখালো যে ছাত্রলীগ ব্রাশ ফায়ার করছে তো এই কাজগুলো করেছে কিন্তু নাম প্রলকার ছাত্রলীগের আর ওখানে যে ইউনিটটা এই ঘটনাটা ঘটিয়েছে যেহেতু তারা লেম্যান তাদের পরিচিত মুখ তারা নয় সন্ত্রাস করার মুখ তাদের নয় তারা এই কাজগুলো এমনভাবে করেছে যে সেই কাজগুলো আসলে ছাত্রলীগের ঘাড়ের উপর আসছে তো এখন এই বিষয়গুলো যখন উন্মুক্ত হয়ে গেছে যে ছাত্রলীগের অনেক ইউনিটের সঙ্গে কমিটির সঙ্গে অনেক হল কমিটির সঙ্গে বিশ্ববিদ্যালয় কমিটির সঙ্গে কলেজ কমিটির সঙ্গে সরাসরি শিবিরের একটা বিরাট অংশগ্রহণ ছিল এবং এটা সত্য যে ওখানে বসে শিবির কোরআান্তে লওয়াত করেনি নামাজ কালাম পড়েনি অনেক শিবিরে যারা করবে তার দাড়ি ঠাড়ি ফেলে দিয়ে ছাত্রলীগের ছেলেরা যেভাবে জিন্স পড়তো তারা ওইভাবে জিন্স পরতো তারা যেভাবে মানে মাসেল ফুলাতো তারা ওইভাবে মাসেল ফুলাতো নানারকম কর্মকাণ্ড তারা করেছে এখন সেই কর্মকাণ্ডের দায় কেন ছাত্রলীগের উপর আসবে আর কেন শিবিরের উপর আসবে না অথবা শিবির যদি এখানে হয়তো কোনো কোনো ক্ষেত্রে ছাত্রলীগকে প্রলুব্ধ করেছে ছাত্রলীগকে কালার্ট করার জন্য তারা অনেক বুদ্ধি দিয়েছে পরামর্শ দিয়েছে লজিস্টিক সাপোর্ট দিয়েছে কোনো কোনো ক্ষেত্রে হয়তো অর্থ বিনিয়োগ করেছে এখন এই দায় দায়িত্বটা কাদের কারা নেবে এই প্রশ্নগুলো যখন আসছে এবং এই সময়টাতে টু দি পয়েন্টে তখন কিন্তু জামাত বা শিবিরে যারা লোকজন রয়েছে তারা আগের মতো বলতে পারছেন না এটা একটা ইসলামিক ঐতিহ্য এটা একটা কৌশল এবং এটা রাজনীতিতে বৈধ এটা কুরআন হাদিস অনুযায়ী বৈধ ফলে কি হলো আবার সেই পুরনো ট্যাগ এই দলের মধ্যে মুনাফিকি আছে এই দলের মধ্যে রাজাকার আছে এই দলের মধ্যে পাকিস্তান প্রীতি আছে এই জিনিসগুলো যখন আবার নতুন করে জামাত শিবিরের উপর আসছে তখন ওই যে জামাতের যে সুখময় টাইম সময় প্রথম তিন চার মাস ক্ষমতা আসার পর দল হিসেবে এবং পরবর্তীতে জামাতের আমিরের এই মুহূর্তে যে ছাড়া বাংলাদেশে তার যে ইমেজ গড়ে উঠেছে এবং তাকে কেন্দ্র করে বাংলাদেশের রাজনীতি যেভাবে আবর্তিত হচ্ছে এবং তাকে যেভাবে একজন গ্র্যান্ড ইমাম মনে হচ্ছে এই মুহূর্তে তাকে দাঁড়া করিয়ে দেওয়া হলে মনে হচ্ছে যে তিনি তারেক রহমান সাহেবের নেতা তিনি সমস্ত বাংলাদেশের নেতা একমাত্র তিনি এই বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে পারেন তিনি বাংলাদেশের রাষ্ট্রপতি হতে রাষ্ট্রপতি হতে পারেন এবং তার সমপর্যায়ের অন্য কোনো রাজনৈতিক দলের পোর্ট্রেট এখন আঁকা যাচ্ছেন এবং এই অবস্থায় ডক্টর শফিককে পৌঁছানো হয়েছে বা তিনি পৌঁছে গেছেন রাষ্ট্রযন্ত্রের মাধ্যমে কৌশলের মাধ্যমে বুদ্ধি প্রজ্ঞার মাধ্যমে কিন্তু বাস্তবতা হলো তিনি এখন যে জায়গাতে আছেন সেই জায়গাতে এসে এই যে নতুন মুনাফিকের যে টার্মগুলো ট্যাগুলো নতুন যে বদনামিগুলো এগুলো যদি জামাত শিবির কাটিয়ে উঠতে না পারে তাহলে তাদের দল হিসেবে যে ব্যাকফুটেস মধ্যে শুরু হয়েছে আর এখন তাদের সম্পত্তি বলতে শুধুমাত্র তাদের আমির রয়েছে সেই আমিরের অবস্থা বেশি দিন ভালো থাকবে বলে আমার কাছে মনে হচ্ছে না মহান আল্লাহ আমাদের সবাইকে দান করুন এবং হেফাজত করুন আসসালামুকুম ও রহমতুল্লাহি